ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি প্রত্যেক বাঙালির বাড়িতে কিন্তু হয়ে থাকে। আজ আমি পেঁয়াজ রসুন ছাড়া খুব সামান্য মশলা দিয়ে একটু অন্যভাবে এই চচ্চড়িটা তৈরি করেছি। গরম ভাতে এর স্বাদ মুখে লেগে থাকার মতন। হ্যালো ফ্রেন্ডস, বাঙালি নানা স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি বা তরকারি। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করার জন্য আমি কিছুটা পুঁই শাক নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো পুঁই শাকটা নিয়ে নেবেন। পুঁই শাকটা এবার মিডিয়াম সাইজ করে আমি কেটে নেব। পুঁই শাক এখানে আমি কেটে নিয়েছি আর আমার পছন্দ মতন কিছু সবজিও কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। ডাঁটিটা মিডিয়াম পিস করে কেটে নিয়ে বড় ডাঁটিগুলো মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, যাতে মশলাটা ভালো মতন ঢোকে আর সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। পাতাটা মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলুর খোসা ফেলে বড় টুকরো করে কেটে নিয়েছি আর কিছুটা কুমড়োর খোসা ফেলে বড় টুকরো করে কেটেছি। একটা মিডিয়াম সাইজের বেগুনও একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। কুমড়ো আর বেগুনটা একটু বড় টুকরো করে কাটবেন, তাহলে একটু গোটা থাকবে, খেতে ভালো লাগবে। বেশি গলে গেলে চচ্চড়ি খেতে ভালো লাগে না। সবজির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়ি বা কমিয়ে নিতে পারেন। এখানে হাফ ইলিশ মাছের মাথা আমি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে গোটা মাথা ব্যবহার করতে পারেন। এখানে যা সবজি আর পুঁইশাক আছে এতে হাফ মাথাতে কিন্তু হয়ে যায়। এবার মাছের মাথার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালো করে মাছের মাথাটা মেখে নেব, যাতে ভালো মতন নুনটা এর মধ্যে লেগে যায়। ইলিশ মাছের মাথা ছাড়া আপনারা যে কোনো মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারেন। ভালো করে মাখা হয়ে গেছে। এবার রান্নাটা করে নেব। কড়া গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে ভালো মতন গরম করে নেব। প্রথমে আমি বেগুনটা ভেজে নেব, সেজন্য তেলের পরিমাণটা একটু কম রাখলাম। কেটে ধুয়ে রাখা বেগুনটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই বেগুনটা দিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প করে নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে বেগুনটা একটু ভেজে নেব। তরকারির বেগুন একটু ভেজে নিলে খেতেও ভালো লাগে আর গলে যাওয়ার ভয় থাকে না। বেগুন দেখুন এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেগুনগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। এই বেগুন ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো আরও তিন টেবিল চামচ সর্ষের তেল। আমি আর পরে তেল ব্যবহার করব না। এই সময় তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই তেলেতেই ইলিশ মাছের মাথাটা ভেজে আমি তরকারিটা রান্না করব। হাই ফ্লেমে তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চা চামচ কালো জিরে লো ফ্লেমে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে দিয়েই ইলিশ মাছের মাথাটা আমি দিয়ে দেবো আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে মাছের মাথাটা একটু হালকা করে আমি ভেজে নেবো। যেহেতু ইলিশ মাছের মাথা, এর জায়গায় যদি আপনারা অন্য কোনো মাছের মাথা ব্যবহার করেন তাহলে সেটা লাল করে ভেজে নেবেন, নাহলে আষ্টে গন্ধ লাগবে। ইলিশ মাছের মাথা হালকা করে ভেজে নিলে তারপরে যখন এটা তরকারিতে ব্যবহার করা হবে, এই মাথার রসেতে তরকারিটা তৈরি হবে, তরকারিটা খেতে ভীষণই ভালো হয়। মাছের মাথা এখানে দেখুন ভাজা হয়ে গেছে।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মাছের মাথাটা পাত্রে তুলে নিলাম। এই তেলেতেই কেটে ধুয়ে রাখা আলু আর কুমড়োটা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দেবো পুঁই শাকের ডাঁটাগুলো। আমি এখন পাতাটা দেবো না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ভালো করে সব শুদ্ধ মিশিয়ে নেব। পাঁচ মিনিট সবজিটা একটু ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলে সবজি থেকে জল বেরোবে, সেই জলেতেই সবজিটা ভেতর থেকে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম। মাঝে ঢাকা তুলে একটু নেড়ে দিতে হবে। পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে ভাজা হয়ে গেছে। এতে কুমড়ো, আলু আর ডাঁটা ভেতর থেকে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। এবার এর মধ্যেই কিছু মশলা দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চা চামচের থেকে একটু কম দিলাম ঘষে নেওয়া আদা, এর জায়গায় আদার পেস্ট দিতে পারেন। হাফ চামচ দিলাম জিরের গুঁড়ো। দু মিনিট মশলা একটু কষিয়ে নেব। এর থেকে আর বেশি কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ইলিশ মাছের মাথা। এবার কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেবো। যদি রুই মাছের মাথা দিয়ে করেন, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দেবেন, আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কিচেন কিং মশলা দিতে পারেন, খেতে ভালো লাগে। ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। এই সময় মাথাটা ভেঙে দেবেন না। পুঁই শাকের পাতা থেকে জল ছাড়বে, সেই জলেতে মাথাটা অনেকটা সফট হয়ে যাবে আর সেই জলেতেই সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট যদি এভাবে করে রান্না করেন তাহলে তরকারিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা চাপা দিয়ে সবজিটা রান্না করে নিয়েছি। মাথাটা অনেকটা নরম হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি। আর দেখুন সবজির মধ্যে একটু জল জল ভাব আছে। এই অবস্থাতেই স্বাদ মতন চিনিটা দিয়ে দিতে হবে। আপনারা যে যেরকম মিষ্টি খেতে ভালো পছন্দ করেন সেরকম চিনিটা দেবেন। আর ভেজে রাখা বেগুনটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে দু মিনিট রান্না করে নিলে হয়ে যাবে। আমি দেখে নিয়েছি একটু নুন কম আছে, তাই স্বাদ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। নুন, ঝাল, মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আমি কিন্তু এরকম একটু রস রস রাখবো। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের একটু রস মতন থাকলে ভাত দিয়ে খেতে ভালো লাগে। রুই মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে করলে সেক্ষেত্রে পেঁয়াজ রসুন যদি রান্নাটা করেন তাহলে একদম শুকনো শুকনো হবে, পুঁই শাক থেকে তেল বেরোবে, তাহলে পুঁই শাকের মানে যেটা আমরা ছ্যাঁচড়া বলি খেতে ভালো লাগে। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ইলিশ মাছের রান্নাতে কালো জিরে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এতে ফ্রেশ একটা কাঁচা লঙ্কার গন্ধ হবে, খেতে ভালো লাগবে। পুঁই শাকের তরকারি আমার এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এবার সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। সবজিগুলো দেখুন একদম গোটা গোটা আছে আর ভেতর থেকে ভালো মতন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একবার আপনারা এভাবে করে তরকারি রান্না করুন, একটু ঝোল রেখে রান্নাটা করবেন, তাহলে ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। খেতে এতটাই সুস্বাদু হয় যে একটা আইটেম দিয়ে কিন্তু দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।